স্ক্রিনে যেই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আম থেকে টিয়া পাখি, আপেল থেকে ইঁদুর, আপনারা এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন? সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওগুলো কীভাবে তৈরি করবেন। আমি এই ভিডিওগুলো তৈরি করতে আমাকে 10 সেকেন্ড সময় লাগছে, আপনিও তৈরি করতে পারবেন। চলেন দেখে আসি। সর্বপ্রথমে আপনাদের ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে সার্চ বার গিয়ে লিখবেন উইকু কাপ। উইকু কাপ লিখে দেওয়ার পরে আমাদের সামনে একটি ওয়েবসাইট শো করবে। আমরা এই ওয়েবসাইটের উপর একবার টাচ করে দেব। এই ওয়েবসাইটের উপর টাচ করার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা এখানে একটি সার্চ বার পাবেন। এই সার্চ বার অপশনের উপর টাচ করে দিবেন। সার্চ বার অপশনের উপর টাচ করার পরে আমাদেরকে সার্চ বারে নিয়ে আসবে। তারপরে আপনারা লিখে দিবেন AI 12। 12 লেখার পরে আপনার সেন্ড করে দেবেন। সেন্ড করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে আপনারা এই টাইটেলের উপর একবার টাচ করে দিবেন। টাইটেলের উপর টাচ করার পরে আমাদেরকে সামনে একটি অ্যাড আসবে, অ্যাডটিকে কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে আপনারা একেবারে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে একটি অপশন দেখতে পাবেন, ইমেজ টু ভিডিও AI, এই অপশনের উপর টাচ করে দেবেন। এই অপশনের উপর টাচ করার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে আমরা আমাদের ফোনের একটি জিমেইল দিয়ে লগ ইন করে নেব। লগ ইন করার পরে আমরা এই কন্টিনিউ অপশনের উপর টাচ করে দেব। তারপরে আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন ফ্রম ইমেজ, এই ফ্রম ইমেজের উপর টাচ করে দেবেন। ফ্রম ইমেজের উপর টাচ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারভিউ চলে আসবে। তারপরে আমরা এখানে ইমেজগুলো দিয়ে দেব, যেই ইমেজ দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চান। আমি এই অপশনের উপর টাচ করে আমার গ্যালারি থেকে একটি ইমেজ দিয়ে দেবো। আমি একটি আমের ইমেজ দিয়ে দিচ্ছি। তারপরে ডান অপশনের উপর টাচ করে দেবো। ডান অপশনের উপর টাচ করার পরে আমাদেরকে এখানে একটি ডেসক্রিপশন বক্স দিতে হবে, আমি কী ধরনের ভিডিও তৈরি করতে চাই। আমি এখানে দিয়ে দেবো আম থেকে টিয়া পাখি। ভিডিও তৈরি করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যত সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে দিতে পারবেন, তারা তত সুন্দরভাবে আপনাদের ভিডিওটি তৈরি করে দিবে। লেখা হয়ে গেলে আপনারা এই জেনারেট অপশনের উপর টাচ করে দেবেন। এই অপশনের উপর টাচ করার পরে আমাদের এখান থেকে কিছুক্ষণ সময় নেবে। এই কিছুক্ষণ সময়ের ভিতরে তারা আমাদেরকে তৈরি করে দেবে একটি ভিডিও। দেখেন আমাদের ভিডিওগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। দেখেন ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই ভিডিওগুলো কীভাবে এখন ডাউনলোড করে ফোনে গ্যালারিতে নেবেন আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন একটি ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনের উপর ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে কিছুক্ষণের মধ্যে আমাদের এটি ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমাদের এটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আশা করি আপনারা ভিডিওটি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি দেখে ভালো লাগে লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব তো আশাই করা যায়।